আসসালামু আলাইকুম, Krishi Agro নার্সারি, Krishi Agro নার্সারির পক্ষ থেকে স্বাগতম। এগুলো পটলের চারা দেখেন প্রসেসিং করা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠাবো। আমাদের কাছে পাবেন হাইব্রিড জাতের বাড়ি টু লম্বা পটলের চারা। এই চারাগুলি অন্যান্য জাতের সাথে আমাদের বাড়ি টু পটলের জাত সর্বোচ্চ ভালো। কে শাহিন ভাই, কি অবস্থা ভাই?
জি ভাই। ভালো ভাই।
এই যে ক্যারেট যে সাজাচ্ছেন, কত পিস করে চারা একটি করে ক্যারেটে?
একটা ক্যারেটে চারা আটে হচ্ছে না প্রায় 105 পিস।
105 পিস করে চারা।
10টা দেওয়া হয় হচ্ছে গান আপনি পুরুষ চারা, আর বাদ বাকি 95 পিস দেওয়া হয় হচ্ছে গান আপনি মেয়ে চারা।
আর আমাদের জাতে আর একটা সুবিধা হচ্ছে পরাগায়ন করতে তো হয় না, তাই না ভাই?
না না না, আমাদের এই জাতের এইটা সুবিধা আছে যে আপনার এই পুরুষ গাছ মহিলা গাছের ভিতরে থাকলে ওই ফুল ছোঁয়াইতে হয় না, এমনি বাতাসেই পরাগান হয়ে যায়।
আচ্ছা, এই গাছটা লাগানোর প্রধান হচ্ছে নিয়মটা কি?
প্রধান নিয়মটা হচ্ছে গান আপনার লাগাবেন হচ্ছে গান লাইনে 2 হাত পর পর, আর এক লাইন থেকে ফাঁকে আবার দ্বিতীয় যে লাইন দিবেন ওটা 5.5 হাত ফাঁক, পরে আবার 2 হাত পর পর লাগাবেন।
লাইনে 2 হাত পর পর, 5.5 হাত লাগাতে হবে। আর মূলত উঁচু জমিতে চাষাবাদ করতে হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে কেন আপনার বৃষ্টির পানি এবং বর্ষার পানি যে জায়গা বেঁধে না থাকে সেই জায়গার জন্য এই ফসল।
তো ভিউয়ার্স, আপনারা এই যে চারাগুলি আমরা মূলত লতা থেকে চারা তৈরি করেছি, এই চারা পাইকারি বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি, অথবা আমাদের Krishi Agro নার্সারিতে সরজমিনে এসে চারা দেখে শুনে তারপরে আপনারা নিয়ে যেতে পারেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক শেয়ার করবেন, আর যারা নতুন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।